জয় নিতাই, জয় গৌর। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রবির যে সিরিজ তার আজকে পঞ্চম ভিডিও। রবি যদি চতুর্থভাবে যদি থাকে তাহলে কী ধরনের ফল দেয়? এখন দেখুন, চতুর্থ ভাব একটা কেন্দ্র ভাব, মানে কেন্দ্রে থাকা। চতুর্থভাবে মানে হচ্ছে কেন্দ্রে থাকা। জাতক জাতিকার মিশ্র ফল লাভ করে, মানে দু ধরনের ফল থাকে, খারাপ ভালো মিলিত। এটি মূলত জাতকের পারিবারিক জীবন, মানসিক শান্তি, সম্পত্তি এবং কর্মজীবনের ওপর প্রভাব ফেলে। প্রথম কথা আসি হচ্ছে শুভ ফলগুলোর দিকে। পারিবারিক এবং মানসিক শান্তি এদের খুব বেশি থাকে যদি ভালো যদি হয়। এই অবস্থানে জাতক সাধারণত পারিবারিক কেন্দ্রিক হন, পরিবার কেন্দ্রিক, হোমসিক এবং পারিবারিক জীবনের খুব গুরুত্ব দেন, সম্পর্কগুলোকে খুব গুরুত্ব দেন। এরা ঘরোয়া পরিবেশে শান্তি লাভ করে এবং নিরাপত্তাও খোঁজে। বাড়িতে এসে শান্তি হয়, আত্মীয় স্বজনের মধ্যে থাকলে ভালো লাগে, এই ধরনের একটা ব্যাপার আর কি। সম্পত্তি এবং পৈতৃক সম্পদ চতুর্থ ভাব দিয়ে দেখা হয় অনেক সময়, একাধিক দিক দিয়ে দেখা হয়, চতুর্থ ভাব দিয়েও দেখা হয়। এরা পৈতৃক সম্পত্তি খুব সহজে লাভ করে যদি ভালো থাকে। ব্যক্তি নিজস্ব বাড়ি বা রিয়াল এস্টেট সম্পদ অর্জনে আগ্রহী হয়, মানে বাড়ি ঘরদোর করার আগ্রহী হয়। এ থেকে এরা আর্থিক নিরাপত্তাও লাভ করে, লস হওয়ার চান্সটা কম। কর্মজীবন এবং সম্মান, রবির সপ্তম দৃষ্টি দশম ভাবে পড়ে, যেটা কর্মস্থান মানুষের। সরকারি চাকরি বা সরকার সম্পর্কিত কোনো রোজগার, কোনো কাজের সুযোগ, গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল কাজ বা অন্য কোনো মাসোহারা, এই ধরনের এরা পেয়ে থাকে খুব সহজে। কর্মক্ষেত্রে উচ্চ পদস্থ বা প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ তৈরি হয় এবং সমাজে এদের সম্মান বৃদ্ধি পায়। নেতৃত্ব দেওয়ার এদের গুণাবলী থাকে। ঘরোয়া বিষয়ে এরা নেতৃত্ব দেয়, নেতৃত্বে গুণ দেখা যায়। ঘরের কাজে এদের খুব, যে কোনো ঘরোয়া কাজ, একটা পুজো হচ্ছে বাড়িতে, একটা অনুষ্ঠান হচ্ছে বাড়িতে, সেক্ষেত্রে এরা তার লিড দিতে পারে, ঠিক আছে। এরা পরিবারের অন্যান্য সদস্যের মধ্যে সবচেয়ে বেশি দায়িত্ববান হয়। বিজ্ঞান নিয়ে উচ্চশিক্ষা এরা করতে পারে। বিদ্যার জন্য নাম যশ এসব এরা পেয়ে থাকে। অশুভ ফল যদি দেখা যায় তাহলে প্রথম কথা হচ্ছে সে ভালো হোক বা খারাপ হোক, এরা একটা ইগোয়েস্টিক হবে, এদের একটু ইগো থাকবে। খারাপ হলে ইগোটা আরও বাড়বে। জাতকের মধ্যে পরিবার বা নিজের বাড়ি বংশ, এরা সাধারণত উচ্চ বংশে জন্মায়, বংশ এইসব নিয়ে একটা অহংকার বা ইগো থাকে। এই কারণে পরিবারে বা মায়ের সঙ্গেও একটু মতবিরোধ তৈরি হতে পারে। পিতার স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে এদের। ভালো হলেও, রবি ভালো হলেও সমস্যা হবে পিতার স্বাস্থ্য নিয়ে। চতুর্থ স্থান মায়ের স্থান, সেখানে রবি বসলে একটু সমস্যা হবে, যে মায়ের সঙ্গে বললাম। হ্যাঁ, বাবার হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা দেখা যায় এবং কিছু না কিছুভাবে তো একটা মৃত্যু তো হবে আর কি। জেনারেলি এদের পিতার আর কি হৃদরোগের মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। এদের যদি রবি খারাপ হয় তাহলে স্বাস্থ্যের সমস্যা হতে পারে। সেই একই হৃৎপিণ্ডের সমস্যা, পাকস্থলীর সমস্যা, চোখের সমস্যা। এই অবস্থায় শনি যদি সপ্তমে যদি অবস্থান করে তাহলে যত বয়স বাড়বে, বেড়ে যাবে, বাড়বে আর কি, তত এদের আইসাইট খারাপ হতে আরম্ভ করবে, চোখ খারাপ হতে আরম্ভ করবে। পারিবারিক সম্পর্কে আমরা দেখা গেল এদের কিছু চ্যালেঞ্জ থাকে। চতুর্থ ভাব সম্পর্কে ভাব, সেখানে যদি একটা অগ্নিতত্ত্বের গ্রহ এসে যদি বসে তাহলে অবশ্যই কিছু চ্যালেঞ্জ তো দেবেই। সেই জায়গাটা যেহেতু একটু নরম জায়গা, তার মানে পারিবারিক সম্পর্ক, মার সঙ্গে সম্পর্ক একটা সমস্যা থাকে। ইগোয়েস্টিক হওয়ার জন্য সবার সঙ্গে খুব যে একদম মানিয়ে বিশালভাবে চলতে পারবে তা নয়, মানানোর ব্যাপারটা এদের মধ্যে একদমই থাকে না। সবাইকে সবার মাথার ওপরে বসে কর্তৃত্ব করার ব্যাপারটা এদের মধ্যে থাকে। কিন্তু কর্তৃত্ব করলেও এমন নয় যে তার হাতটা সে ছেড়ে দেবে। সে যদি কর্তৃত্বটাকে যদি দেওয়া হয়, যে 10 জন তার আন্ডারে রয়েছে তাদেরকে নিয়েই সে তরি পার হবে, এই হচ্ছে ব্যাপার আর কি। যাক, ভালো থাকবেন। এদের কী কী বর্জন করা উচিত একটু বলে দিই। একটু ইগোটা কন্ট্রোল করা উচিত, মুখের বাণী, মুখের কথা, মুখের ভাষা এদের কন্ট্রোল করা উচিত। এদের খুব ধার হয় কথায়, হ্যাঁ, খুব মনে লাগে আর কি এদের কথা, এটা একটু মনে রাখবেন। যাক, ভালো থাকবেন। এরাও হয়তো বুঝতে পারে কোনো বাবা কি বলে ফেললাম, কিন্তু বলে ফেলে আর কি। তাতে অনেক সম্পর্কের হানি হয়, অনেক লোক কষ্ট পায়। ভালো থাকবেন। জয় নিতাই, জয় গৌর।